নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে মেষ রাশির দু হাজার চব্বিশ সালের মার্চ মাস, কেমন যাবে তাদের ব্যবসা, বাণিজ্য, চাকরি, অর্থ উপার্জন, ব্যয়, শরীর স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত ক্ষেত্রে আসার আগে একটু সৌরমণ্ডলটা নিয়ে আপনাদের জানিয়ে রাখা দরকার। মেষ রাশিতেই বসে আছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, অতি ভালো শুভস্থানে রয়েছেন তিনি মেষ রাশির ওপরে, রাশির পক্ষে যথেষ্ট উপকার। এবং দ্বাদশ গৃহে বসে আছে রাহু, তার কি ফল হয়। একাদশ ক্ষেত্রে বসে আছেন রবি, বুধ এবং শনি একত্রে। এবং অবশ্যই জেনে রাখা দরকার, এটা শনির মূল ত্রিকোণ বা শুভস্থান। এবং দশম গৃহে বসে শুক্র এবং মঙ্গল। আপনাদের মানে ষষ্ঠ গৃহে বসে আছেন কেতু। কেমন যাবে তার আসার আগে বলবো, যদি আমার এই আজকের অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, নতুন যদি হয়ে থাকেন তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দিন। এবার মেষ রাশির বিষয় আসছি। প্রথমে আসবো অর্থ আয়। আয়ের কিন্তু দুটো দিক, চাকরি এবং ব্যবসা। তা এই রাশিটা অগ্নিকারক চরক প্রকৃতি, রাশির একদম মানে মধ্যমণি। এই রাশি সহজে তার বশ্যতা স্বীকার করেন না, মনের দিক থেকে তারা অতি উত্তম হয়। তাই সেই হেতু কারণবশত জেদি এবং এরা চাকরির থেকে ব্যবসাটা বেশি পছন্দ করে। চাকরি যদি ক্ষেত্রে এরা মনোমালিন্য হয় বেশি। এবার যদি চাকরি ক্ষেত্র আসি, চাকরিকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা আপনি প্রাইভেট কোনো কোম্পানি চাকরি করছেন কি না, বা সরকারি চাকরি করছেন কি না। ব্যবসা করলে একটা ছোট ক্ষুদ্র শিল্প না বাণিজ্য করছেন, তার উপরে নির্ভর করে আপনাদের আয় উপার্জন। শুধু রাশির প্রবণতা দেখলে হবে না, জন্মকালীন যদি আপনাদের কোনো প্রকার শুভ লগ্ন থাকে, যেমন অগ্নিকারক রাশি, বায়ু প্রকারের যদি কোনো লগ্ন হয় আপনাদের, অবশ্যই খুব ভালো। জলপ্রকার রাশি বা পিতৃকারক রাশি আপনাদের পক্ষে কোনো প্রকারের জন্য এক মিষ্টু একটা বিন্দু আপনাদের সাহায্য করবে না ওই লগ্নটা।
তখন আপনাদের মনটা দ্বিধাচ্ছন্ন হতে থাকে। সেই জন্যে বলছি, আমাদের এই প্রবণতাটা বলি আমরা খালি একটা রাশির উপর নির্ভর করে। আপনাদের পার্টিকুলার কেমন ছিল আপনাদের সেই তৎকালীন গ্রহদশা, কোন কোন পজিশনে কে ছিল, আপনার কি লগ্ন, কোন নক্ষত্রে আপনার জন্ম, বর্তমানে কি দশা আপনার চলছে, আমার সেটা কিছু জানা নেই। এই রাশির প্রবণতাটুকু বলি, কারণ এই কথাগুলো বলার আমার ইচ্ছে ছিল না। বললাম, অনেকেই কমেন্ট বক্সে লিখছেন যে কই আমার তো বললে এটা হয়েছিল, অমুক সালে এটা হয়েছিল, সে সেটা করেছিল, বলেছিলাম হয়নি, নানা কথা কিন্তু নানা লোক বলেন। মনে করবেন এটা কারুর একটা লোকের কুষ্টি বিচার করে আমরা বলছি না, আমরা খালি রাশির প্রবণতাটুকু জানাই। এবার আসছে আয়। আয় যদি আপনারা সরকারি কর্মচারী হন তাহলে কিন্তু এই মাসটা, এই মার্চ মাসটা সরকারি কর্মচারীদের জন্য খুবই উত্তম এবং শুভ। আপনাদের কোনো প্রকার মানে ভালো পজিশনে স্থান উন্নতি হতে পারে, মাইনে বৃদ্ধি পেতে পারে, বা যারা সরকারি চাকরি খুঁজছেন, চাকরি সামনে এসে পৌঁছে গেছেন, তাদের সরকারি চাকরি হয়ে যেতেও পারে। কিন্তু যেহেতু বিভিন্ন বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় এরা চাকরির থেকে ব্যবসা খোঁজ করে বেশি, তা পরাধীনতা সহ্য করতে পারে না এই রাশি। যারা ব্যবসা করছেন তাদের বলবো, এই যতদিন দশম ঘরে আপনার একাদশ গৃহে মানে রবি থাকছে ততদিন কিন্তু আপনাদের আয়ের ক্ষেত্রে একটু বাধা হয়ে থাকছে, অর্থাৎ ব্যবসায় কিছুটা মন্দা চলতে পারে, অর্থাৎ একেবারে ভিখিরির যোগ বলবো না, কিছুটা প্রতিকূলতা থাকবে আয়ের ক্ষেত্রে মেষ রাশির পক্ষে। কিন্তু এখানে বুধ এবং শনি বসে আছে মূল ত্রিকোণ অবস্থায়, এবং আপনাদের যদি কোনো বায়ুকারক রাশি লগ্নেতে জন্ম হয়ে থাকে এবং রবির ক্ষেত্রে রবির জাতক হন আপনারা, কৃত্তিকা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে অবশ্যই এর প্রভাবটা খুব বেশি আপনাদের উপর পড়বে না।
এবার আসবো আপনাদের মানে যারা বাণিজ্য করেন বিশাল আকার, তাদের সম্ভাব্য ক্ষেত্রে আপনাদের কিন্তু বিদেশ যাত্রা হতে পারে। কারণ আপনাদের সপ্তমাধিপতি মানে শুক্র, তিনি বসে আছেন আপনাদের দশমী কর্মস্থানে। আয়ক্ষেত্রে বসে আছে বুধ এবং শনি একসঙ্গে। এই দুটো, এই যোগটা অর্থাৎ বুধ এবং শুক্রের ট্রাইঅ্যাঙ্গেল দৃষ্টি পাশাপাশি ঘরে থাকা, এটা কিন্তু আপনাদের বিদেশি মুদ্রার একটা আনায়ন করে। বিদেশে আপনার কর্ম হতে পারে বা বিদেশে আপনাদের বাণিজ্য হতে পারে বা বিদেশ থেকে কিছু মুদ্রা আপনারা পেতে পারেন। এবার আসবো বলবো আপনাদের শিক্ষাগত অবস্থাটা কেমন থাকবে। আপনাদের চতুর্থ গৃহে চতুর্থ গৃহাধিপতি তিনি এখন আপনাদের যিনি রাশাশ্রিত অবস্থায় থাকেন, তিনি এখন খুব সবল অবস্থায় রয়েছেন। তিনি এখন বসে আছেন আপনাদের সপ্তম গৃহে তুলা রাশিতে। তিনি সপ্তম, অষ্টম, নবম, দশম ঘর ঘুরবে। এর ফলটা কিন্তু এই চন্দ্রের যে প্রভাবটা আপনাদের ওপর খুব ভালো প্রভাব পড়বে। তার ফলে আপনাদের শিক্ষাক্ষেত্রে একটা জটিলতা হবার কোনো সুযোগ থাকবে না, কারণ এই এই চন্দ্রটার ওপরে কোনো প্রকার কারোর দৃষ্টি থাকছে না। চন্দ্র আপনাদের পক্ষে যথেষ্ট শুভত্ব লাভ করিয়েছে এবং আপনাদের শিক্ষায় পারদর্শিতা হবার সম্ভাবনা বেশি। এবার কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে শত্রু থেকে। ষষ্ঠ গিয়ে কেতু বসে আছে, শত্রু নিধন করে, কিন্তু শত্রু সেই নিধন করেন যিনি শত্রু সৃষ্টি করেন। হয়তো শত্রুরা আপনাদের কিছু করতে পারবে না, কিন্তু তথাপি বলবো এই শত্রু থেকে সজাগ, সবসময় সজাগ থাকবেন, কারণ এই কেতু আপনাদের শত্রু সৃষ্টি করতেও পারে। এবার আসবেন শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। সবার আগে বলবো চক্ষু পীড়ায় আপনারা হয়তো অল্প বিস্তর কেউ ভুগছেন, বায়ু, অম্বল, গ্যাস, বুক জ্বালা, পেটের রোগ, স্নায়ুতন্ত্রের দুর্বলতা, মানসিক দুশ্চিন্তায় কেউ কেউ ভুগছেন। কারণ বুধ আর শনি এক ঘরে বসে থাকায় এই রোগটা আপনাদের মধ্যে প্রবল আকার ধারণ করেছে। যারা অহেতুক চিন্তা করেন তারা অহেতুক চিন্তাটাকে এবার কিন্তু খানিকটা প্রশমিত করুন। মেডিটেশন বা রেইকির সাহায্যে আপনারা মাথাটাকে স্থির করুন। চঞ্চল প্রকৃতির এই রাশি আপনাদের কিন্তু মারাত্মক চিন্তা বাড়ছে। এই চিন্তাটাকে না কমালে গ্যাস, অম্বল, বুক জ্বালা, নানা রকম পেটের কমপ্লেন থেকে আপনাদের ভোগাটা কিন্তু কমবে না। এবারে আসবো আপনাদের বিবাহ বা প্রেম কিরম থাকতে পারে। সপ্তম ক্ষেত্রাধিপতি শুক্র আপনাদের প্রধান মারক, সে প্রধান মারক এখন পীড়িত অবস্থায় রয়েছে মঙ্গলের সঙ্গে। অর্থাৎ বিবাহ ক্ষেত্রে আপনাদের প্রবল বাধা সৃষ্টি করছে এবং যারা প্রেম করেন তাদের প্রেমে কিন্তু ভঙ্গ হতে পারে। সংসার জীবনে বলবো, সংসার জীবনে কিন্তু সামান্য হলেও অশান্তি থাকবেই, ছোটখাটো হলে অশান্তি সবসময়ের জন্য লেগে থাকবে এই মার্চ মাসটা। এবং মার্চ মাসের পর যখন, মানে মাফ করবেন, মার্চ পনেরোই মার্চের পর যখন এই রবি আপনাদের দ্বাদশ গৃহে ঢুকবে, তখন কিন্তু সংসার জীবনের অশান্তি একটু বৃদ্ধি পাবে এবং চক্ষু পীড়ায় কিন্তু আপনারা অহেতুক প্রচণ্ড রকম কষ্ট পেতে পারেন। বিশেষ আর কিছু বলবো না, সাবধানতা অবলম্বন করা আপনাদেরই প্রয়োজন। আমি খানি মাত্র উপদেশ কিছু দিয়ে গেলাম। আজকের মতো শেষ কর অনুষ্ঠান, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশিবিদ্যা বিষয়। আজকের মতো শেষ করছি, নমস্কার।